কিভাবে ছক কষা হয়েছিল? টোটাল 9খানা বোমা বিস্ফোরণের পরিকল্পনা ছিল। টেরেন্স জ্যাকসন cia-এর একজন গোয়েন্দা বলা যায়, ফার্স্ট ফোর্সেস অফিসার, তাকে পাঠানো হয়েছিল ঢাকাতে। তিনি এপ্রিল থেকে তার কর্মকাণ্ড চালাচ্ছিলেন, সেখানে সরকারি দফতরে যাচ্ছিলেন এবং তিনি আর কি কি করছিলেন, সেনাবাহিনীতে প্রশিক্ষণ দিচ্ছিলেন যে কিভাবে কি করতে হবে। রাজীব গান্ধীকে যেভাবে হত্যা করা হয়েছিল, ঠিক একইভাবে একই কায়দায় নরেন্দ্র মোদীকেও হত্যার পরিকল্পনা ছিল। spg হচ্ছে এমন যে শুধু আপনাকে শারীরিকভাবে নিরাপত্তা দেবে না, আপনাকে মানসিকভাবেও নিরাপত্তা দেবে। যারা মোদির চারপাশে থাকে, প্রথমে spg থাকে, তারপর NSG থাকে, যারা থাকে তাদেরকে কিন্তু নিজে হাতে চিহ্নিত করেন অজিত দোভাল। বুঝতে পারছেন? এটাই হচ্ছে ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ। ভারত দেখিয়ে দেয় কিভাবে এগিয়ে যেতে হয়। ভারতের প্রধানমন্ত্রী হওয়া অতটা সহজ নয়। কেন বলছি? এই যে কথাটা বলছি, এই কথাটা হাড়ে হাড়ে ভালোভাবে জানেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী Narendra Modi. কেন? তার কারণ 11 বছরে তার উপর 5 বার হামলা হয়েছে। গত একটি এপিসোডে আপনাদের টেরেন্স জ্যাকসন নিয়ে একটা বিস্তারিত এপিসোড আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেখানে তুলে ধরেছিলাম এটাই যে আবারও মোদীকে হত্যার ছক কষা হচ্ছে। কোথায় কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, সেই এপিসোডে রয়েছে। আজ এই এপিসোডে আপনাদের সামনে তুলে ধরব যে কিভাবে Narendra Modi প্রতিবার হামলাকে উপেক্ষা করে প্রাণে বেঁচে যান, কিভাবে সম্ভব হয় এটা। কেন? তার কারণ এর আগে এই যে বললাম, পরিসংখ্যান দিলাম, 11 বছরে মোট 5 বার তার উপর হামলার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রতিবারই তাকে প্রাণে বাঁচিয়ে নিয়ে আসা হয়েছে। এর নেপথ্য অবদান কাদের, কি রয়েছে পুরো সিস্টেমটা, আজ এটাই আপনাদের সামনে তুলে ধরব। আর সেই কারণেই আজকে আমাদের এপিসোডের নাম দিয়েছি how is Modi alive, কিভাবে এখনও বেঁচে আছেন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী Narendra Modi. চলুন শুরু করা যাক ranakhetra. আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। শুরুতেই দেখুন the Times of India র একটা খবর, আমি যেখানে আপনাদের বললাম যে 11 বছরে 5 বার, বুঝতে পারছেন, একবার দুবার নয়, 5 বার। দেখুন টাইমস অফ India লিখছে, threats to PM Modi's life, 5 assassination plots over the years.
থ্রেট 1 কবে ঘটেছিল? অক্টোবর 2013-তে প্রথমবার। তখন তিনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী। 6 persons were killed and several others injured when a serious series of blast rocked Modi's Hunkar rally in Patna on October 27, 2013. 2013 সালের 27শে অক্টোবর তিনি কোথায় গিয়েছিলেন? পাটনাতে, হুনকারে। হুনকারে তার একটা র্যালি ছিল। সেই র্যালিতে কি ঘটনা ঘটেছিল? সেই র্যালিতে 6 জন মারা গিয়েছিলেন এবং সেভারাল আদার্স ইনজিওর্ড হয়েছিলেন। কি হয়েছিল, কি কারণে তারা মারা গিয়েছিলেন? দেখুন, Modi then the CM of Gujarat, Modi তখনও গুজরাটের মুখ্যমন্ত্রী, had helped avert mass panic and the stampede by exhorting the audience to maintain peace and unity at all cost. Total 9 bomb were planned at the Gandhi Maidan venue by terrorist owning alleged by the banned Student Islamic Movement of India, SIMI. 10 were held and charged for their involvement in this blast. প্রায় 9টি হামলার বোম বিস্ফোরণের ছক কষা হয়েছিল, তার মধ্যে 8টি বিস্ফোরণ তারা ঘটাতে পেরেছিল। কারা? এই যে জঙ্গি গোষ্ঠী, Student Islamic Movement of India, SIMI. দেখুন কি লিখেছে, 2013 সালের যে ঘটনাটা সেটা আপনাদের সামনে বাংলায় তুলে ধরছি। পাটনা বোমা হামলা কি ঘটেছিল? তখন modi ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী এবং প্রথমবারের মতো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে বিহারের পাটনায় এক নির্বাচনী সভায় গিয়েছিলেন। সেই দিন শহরে 8টি বোমা বিস্ফোরণ ঘটে, যার বেশিরভাগই তার সভার কাছাকাছি। 6 জনের মৃত্যু হয়, কিন্তু modi অল্পের জন্য বেঁচে যান। প্রথম বিস্ফোরণ হতেই তার নিরাপত্তা দল তৎপর হয়ে ওঠে। সিকিউরিটি ঘিরে ফেলে তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এক বছরের মধ্যেই এনআইএ 10 জনকে গ্রেপ্তার করে, যাদের মধ্যে 9 জনকে আদালতে দোষী সাব্যস্ত করে এনআইএ। বুঝতে পারছেন 2013-র প্লটটা কিভাবে ছক কষা হয়েছিল? টোটাল 9খানা বোমা বিস্ফোরণের পরিকল্পনা ছিল। এই যে আমি এখানে দেখালাম যে total 9 bombs were planned at the Gandhi Maidan. 9খানা বোমা সেখানে বিস্ফোরণ করার পরিকল্পনা ছিল, কিন্তু আলটিমেটলি কটা হয়েছিল? 8টা। তারপরেই ছোটাছুটি পড়ে যায় সাধারণ মানুষের মধ্যে যারা সেই সভায় এসেছিলেন। একটা পদপৃষ্ঠের মতন ঘটনা ঘটে, সেখানে বেশ কয়েকজন আহত হন এবং এই সমস্ত ঘটনায় পুরো হুলুস্থুলু যে কাণ্ড, সেই কাণ্ডে 6 জনের প্রাণ যায়। কিন্তু সেই ঘটনা থেকে Narendra Modi কে প্রাণে বাঁচিয়ে নিয়ে আসা হয়েছিল। এ তো গেল প্রথম ঘটনা।
দ্বিতীয় ঘটনাটা দেখুন, WhatsApp message threatening to blow up PM Narendra Modi stage ahead of the rally at the ancestral village of Pandit Deendayal Upadhyay to mark the first year of the BJP government sent the entire intelligence and police forces in tizzy. কি হয়েছিল সেই সময়? প্রধানমন্ত্রী Narendra Modi তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর যে এক বছর পূর্ণ হয়েছিল, সেই এক বছর পূর্তি উপলক্ষে তিনি দীনদয়াল উপাধ্যায়ের গ্রামে গিয়েছিলেন এবং সেখানেই একটি হোয়াটসঅ্যাপ হুমকি আসে প্রধানমন্ত্রীর যারা রয়েছেন তাদের সঙ্গে, তাদেরই কাছে। Tough police official termed the threat an act of some distraught mind. Security in the around the venue was beefed up and extra vigil was mounted in the district. UP police later identified the sender of WhatsApp message and took his brother into custody. কি হয়েছিল তারপরে? নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল গোটা এলাকা, যাতে কোনো রকমভাবে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা সেখানে না ঘটে তা নিশ্চিত করা হয়েছিল। তারপরে পরে গিয়ে যে এই হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়েছিল তাকে চিহ্নিত করা হয়েছিল এবং তার যে ভাই তাকে পাওয়া যায়নি, কিন্তু তার যে ভাই তাকে কাস্টাডিতে নেওয়া হয়েছিল। এটা গেল দুটো ঘটনা। আরেকটা দেখুন, 3 নম্বর থ্রেড কবে এসেছিল? 2017-র ফেব্রুয়ারিতে। আমি কেন বলছি এই ঘটনাগুলো, কেন বলছি? তার কারণ হচ্ছে গত একটি এপিসোডেই আপনাদের আমি বলেছি যে কিভাবে CIA নতুন করে ভারতে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে এবং তাদের মূল টার্গেটকে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী Narendra Modi. তাকে হত্যার ছক কষা হয়েছিল। টেরেন্স জ্যাকসন, CIA-এর একজন গোয়েন্দা বলা যায়, ফার্স্ট ফোর্সেস অফিসার, তাকে পাঠানো হয়েছিল ঢাকাতে। তিনি এপ্রিল থেকে তার কর্মকাণ্ড চালাচ্ছিলেন, সেখানে সরকারি দফতরে যাচ্ছিলেন এবং তিনি আর কি কি করছিলেন, সেনাবাহিনীদের প্রশিক্ষণ দিচ্ছিলেন যে কিভাবে কি করতে হবে। যে স্যাটেলাইট লাগানো হয়েছে, মার্কিন স্যাটেলাইট, সেখানেও তিনি নজরদারি চালাচ্ছিলেন এবং গোটা ছকটা তিনি নিজে হাতে তৈরি করছিলেন। তার আগেই তার একটা রহস্য মৃত্যু ঘটে যায়, তাই পুরো প্ল্যান আপাতত ভেস্তে যায়। কিন্তু প্রাণ সংশয় কিন্তু কি গিয়েছে, সেই কারণেই তো সিকিউরিটি আরও বাড়ানো হয়, আরও বাড়ানো হয়। আমি আরও একটি এপিসোড আপনাদের সামনে তুলে ধরবো যে কীভাবে বর্ডার এলাকায় ভারত নিরাপত্তা বাড়িয়ে দিচ্ছে, বাংলাদেশ ভারত যে বর্ডার এলাকায় কেন বাড়িয়ে দিচ্ছে, কি কারণে, সেটাও আপনাদের কাছে পরিষ্কার করব। খুব বড় কিছু হতে চলেছে, এটুকু জেনে রাখুন। এবার দেখুন এটা আমি কেন বলছি। 2017 সালে 3 নম্বর যে ঘটনাটা ঘটেছিল, In the run off to the UP Assembly polls, a senior police official claimed threat to PM Modi's life during a BJP campaign rally in Mau district. According to ASP R.K. Singh, Rasulpati, an accused in the Haren Pandya murder case, and his associates planned to attack the Prime Minister convoy with a rocket launcher and explosive. Modi went ahead with the rally under tight security cover. বুঝছেন, উত্তরপ্রদেশের মৌ জেলায় মোদির কনভয়ের ওপর রকেট লঞ্চার আর বিস্ফোরক দিয়ে বিশাল কিছু বোমা বিস্ফোরণ ঘটানোর একটা পরিকল্পনা ছিল, ঠিক আছে। এএসপি আর কে সিং এটা জানিয়েছেন যে সময় মতো ষড়যন্ত্র ধরা পড়ে, spg সঙ্গে সঙ্গে নিরাপত্তা আরও কঠোর করে, না হলে অন্য কিছুই হতে পারত। এই হামলাও ব্যর্থ হয়, তবে এর ফলে বোঝা যায় মোদির বিরুদ্ধে বিপদের স্তর কতটা গুরুতর হতে পারে। তারপরে কিন্তু আরও নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছিল। এবার দেখুন threat 4, Kerala DGP TP Senkumar claimed PM Modi face terrorist threat during his visit to Kochi to flag off the city's new metro rail. কেরালায় আতঙ্কবাদী মডিউল সক্রিয়। জুন 2017-তে কেরালার পুলিশ প্রধান ডিজিপি টিপি সেনকুমার জানান, মোদির কোচি সফরের সময় এক বিপজ্জনক জঙ্গি দল সক্রিয় ছিল। পুরো তথ্য প্রকাশ করা না হলেও গোয়েন্দা সতর্কতা স্পষ্ট করে দেয় যে মোদির নিরাপত্তায় বড় হুমকি ছিল। কিন্তু সে যাত্রাতেও মোদিকে প্রাণে বাঁচিয়ে নিয়ে আসা হয়েছে। আমি বারবার কেন বলছি প্রাণে বাঁচিয়ে নিয়ে আসা হয়েছে, তার কারণ এর পেছনে এই যে হুমকি আসে এবং ঘটনা ঘটে যায়, ওই যে বিহারে পাটনায় 8খানা বোমা বিস্ফোরণ হয়ে গিয়েছিল, বুঝতে পেরেছেন? এই যে এখানে উত্তরপ্রদেশের মৌ জেলায় রকেট লঞ্চার আর বোমা বিস্ফোরণ ঘটানোর পুরো পরিকল্পনা শেষ মুহূর্তে বাতিল করে দেয়, যেভাবে টেরেন্স জ্যাকসনকে শেষ মুহূর্তে, বুঝতে পারছেন? সেম এর পেছনে কিন্তু একটা কঠোর অনুশীলন রয়েছে, কঠোর পরিশ্রম হয়েছে, কাদের রয়েছে সেটাও আপনাদের কাছে আজকে খোলসা করব। এবার দেখুন 5 নম্বর থ্রেট যেটা, সেটা পুনে পুলিশ 18 সালে হয়েছিল জুন মাসে। Pune police yesterday claim that Maoist were planning to target Prime Minister Narendra Modi. A letter found in the house of Delhi resident Rona Wilson, arrested for alleged Maoist link, talk about the ultra smuggling Rajiv Gandhi types incident. Rajiv গান্ধীকে যেভাবে হত্যা করা হয়েছিল, ঠিক একইভাবে একই কায়দায় নরেন্দ্র মোদীকেও হত্যার পরিকল্পনা ছিল। দেখুন, রাজীব গান্ধী স্টাইল হামলার পরিকল্পনা জুন 2018 পুনে পুলিশ ভীমা কোরেগাঁও মামলার তদন্তে কয়েকজনকে গ্রেফতার করে এবং তাদের ঘর থেকে একটি চিঠি উদ্ধার হয়। সেই চিঠিতে লেখা ছিল, প্রধানমন্ত্রী মোদির ওপর রাজীব গান্ধী স্টাইলের হামলা চালানো হবে।
বুঝছেন? আর অর্থাৎ কোনো বড় জনসভা বা রোড শোতে আত্মঘাতী হামলার পরিকল্পনা ছিল ওই জঙ্গি গোষ্ঠীর। এই মামলার সূত্র মাওবাদী নেটওয়ার্কের সঙ্গে যুক্ত বলে জানা যায়। তবুও প্রতিবারই modi নিরাপদে বেঁচে যান। এই যে রোনা উইলসন, তাকে অ্যারেস্ট করা হয়েছিল মাওয়িস্ট লিঙ্ক ছিল বলে। এই 5টি ঘটনা ঘটেছিল, যে 5টি ঘটনা অত্যন্ত অত্যন্ত ভয়ানক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জীবনে। এবার দেখুন, আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এখান থেকে মুক্ত হয়েছেন Narendra Modi. এখানে তার একটা বড় প্রশ্ন আসে, সেই প্রশ্নটাই আমি এখানে করেছি, তাহলে modi বাঁচলেন কিভাবে? কারণ অনেকে বলবেন তিনি হয়তো অসাধারণ ভাগ্যবান, কিন্তু আসলে এটি তার 6 স্তরের নিরাপত্তায় বলয়ের ফল, যা তাকে হত্যা করা থেকে প্রায় অসম্ভব করে তুলেছে। কোনোদিনও পারবেন না। CIA-এর যে প্রধান তিনি স্বয়ং এলেও নরেন্দ্র মোদীকে আক্রমণ, মানে হত্যা তো দূরের কথা, আক্রমণ পর্যন্ত করতে পারবেন না, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবার দেখুন, ভারতের ইতিহাসে ইতিমধ্যে দুই প্রধানমন্ত্রীকে হত্যার শিকার হতে হয়েছে, ভালো করেই জানেন। 84 সালে ইন্দিরা গান্ধী, 91 সালে Rajiv Gandhi. Two Indian prime minister have been assassinated, Indira Gandhi and her son Rajiv Gandhi. Indira Gandhi was assassinated in 1984 while in office and Rajiv Gandhi was assassinated in 1991 after he had left office. একজন নিজের দফতরেই হত্যা হন, খুন করা হয় তাকে। আরও একজন তিনি ক্যাম্পেনিংয়ে তামিলনাড়ুতে গিয়েছিলেন, রাজীব গান্ধী ক্যাম্পেনিংয়ে গিয়ে হত্যা হন। আর ইন্দিরা গান্ধীকে কারা করেছিলেন? তার বডিগার্ডরাই করেছিলেন, তার বডিগার্ডরাই করেছিলেন। বুঝতে পারছেন? তার মানে যে নিরাপত্তায় বলয় তৈরি করা হয়, যে বলছি 6 স্তরীয় বলয়, নিরাপত্তা বলয়, এই 6 স্তরীয় বলয়তেও কিন্তু বিশ্বস্ত লোক রাখতে হয়। সেটা ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর থেকে শিক্ষা নেওয়া হয়েছে। বুঝতে পারছেন? দেখুন, এই ঘটনাগুলির পর সরকার সিদ্ধান্ত নেয় প্রধানমন্ত্রী নিরাপত্তা হতে হবে অবেধ্য। তখনই গঠিত হয় SPG, special protection group, বিশ্বের অন্যতম শক্তিশালী সুরক্ষা এই spg। বুঝতে পারছেন? দেখুন কেন বলছি। জি নিউজের এই খবরটা করেছিল 2022-এর সেপ্টেম্বরে, যেই সময় বেশি করে নিরাপত্তা আটোসাটো প্রয়োজন ছিল নরেন্দ্র মোদীর জন্য। কি লিখেছিল? যে PM Narendra Modi security, the role of SPG and other levels of security in India. বুঝতে পারছেন? ছবিটা দেখুন, আর এদিকে দেখুন, in a democratic set up the safety and security of the president and the prime minister. একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রাইম মিনিস্টার এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তা অত্যন্ত প্রয়োজন, ঠিক আছে? সেটাই বলছে, who are the constitutional heads of the state and the leaders of the union executive is a matter of the paramount importance. Any breach of their security can have a catastrophic impact on the country's political and economic stability. In India, the role of the Special Protection Group or the SPG is very high significant in protecting the Prime Minister of India. It is a government agency which provides 24-hour surveillance and security to the Prime Minister of India. SPG হচ্ছে এমন যে শুধু আপনাকে শারীরিকভাবে নিরাপত্তা দেবে না, আপনাকে মানসিকভাবেও নিরাপত্তা দেবে। মানে কোনো প্রধানমন্ত্রীকে তারা শুধু যে চারদিক দিয়ে ঘিরে রাখবে যাতে তাকে কেউ আক্রমণ করতে না পারে তা নয়, তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সেটাও তারা নিজস্ব এজেন্সি মারফত জানার চেষ্টা করে এবং সেই মেসেজও পৌঁছে দেয় প্রধানমন্ত্রীর কাছে। এটাই হচ্ছে spg, এবং আগে থেকেই সতর্ক করে দেওয়া হয়। যে 6 স্তরীয় নিরাপত্তা বলয় সেটা এখানে ব্যাখ্যা করা হয়েছে। দেখুন, প্রথমেই আসছে spg, স্পেশাল প্রোটেকশন গ্রুপ, যে শুধু প্রধানমন্ত্রী ও তার পরিবারের সুরক্ষার জন্য তৈরি হয়েছে এটি। সদস্যরা বিশ্বের সবচেয়ে কঠিন প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো। তাদের হাতে থাকে আধুনিক অস্ত্র, night vision, bullet proof gear, যোগাযোগ ব্যবস্থা। বুঝতে পারছেন, যে কোনো মুহূর্তে কোনো ইম্পর্টেন্স news যদি আসে সেটা সঙ্গে সঙ্গে কনভার্ট হয়ে যায়, চালাচালি হয়ে যায়, শেষ পর্যন্ত গিয়ে প্রধানমন্ত্রীর কানে ঢুকে যায়। বুঝতে পারছেন? মোদির পাশে সর্বদা 1 থেকে 2 মিটার দূরত্বে এই spg র কেউ না কেউ থাকে। 1 মিটার থেকে 2 মিটারের মধ্যে কেউ না কেউ থাকে, ঠিক আছে? হামলার মুহূর্তে প্রথম কাজ হচ্ছে মোদিকে ঢেকে ফেলা এবং তাকে সেফ জোনে সরিয়ে নিয়ে যাওয়া। আর এদের একমাত্র মন্ত্র হলো যে প্রধানমন্ত্রীর জীবন রক্ষা যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে প্রধানমন্ত্রীর জীবন রক্ষা করতে হবে, সেটা শারীরিক কসরত হোক বা বুদ্ধির কাজ, যে কোনো উপায়ে। NSG, ন্যাশনাল সিকিউরিটি গার্ড, যাদেরকে ব্ল্যাক ক্যাটসও বলা হয়, spg র বাইরে সুরক্ষা বলয়, মানে spg তো প্রথমে থাকছে মোদিকে ঘিরে, এই যে বললাম 1 থেকে 2 মিটারের মধ্যে থাকে। তারপরে আসে spg র পরবর্তী যে বলয়, সেই বলয়টা হচ্ছে NSG। NSG কালো পোশাক, হাইটেক অস্ত্র, স্নাইপার ও ড্রোন নজরদারি। এদের কাজ মূলত হচ্ছে, এরা কি পোশাক থাকে? কালো পোশাক পরে। আচ্ছা, এদের হাতে থাকে হাইটেক অস্ত্র, স্নাইপার এবং এদের হাতেই থাকে ড্রোন নজরদারি। ড্রোনের মাধ্যমে প্রধানমন্ত্রীর যে চত্বরে রয়েছে সেই চত্বরে আর কি কি রয়েছে এবং কোনো অপ্রীতিকর, কোনো সন্দেহজনক কিছু ঘটছে কিনা সেটা তারা ড্রোনের মাধ্যমে দেখে। জনতা, ছাদ, আকাশ সব দিকে তাদের চোখ থাকে। সাধারণ মানুষ থেকে শুরু করে ছাদে কি চলছে, আকাশে কি চলছে, কোন দিকে কোথায় কি অবস্থান প্রত্যেকটা মানুষের, সেটা তারা নিশ্চিত করে। তারা নিশ্চিত করে যে কোনো হামলাকারী spg বলয়ের কাছেও পৌঁছতে পারে না, এবং তারা এটাও নিশ্চিত করে যে spg বলয়ের যে বলয়, সেই spg বলয়ের কাছে যাতে কোনো মানে আননোন পার্সন না যেতে পারে, তারা সেটাকেও কনফার্ম করে। তিন নম্বর আসছে রাজ্য পুলিশ ও প্যারামিলিটারি বাহিনী। তারা অনুষ্ঠান স্থল ও রুট আগে থেকেই সিল করে দেয়, যেই রুটে প্রধানমন্ত্রী মিছিল করবেন কিংবা যে রুট দিয়ে যাবেন ধরুন, সেই রুটটা তারা আগে থেকেই একটা সিকিউর জোন হিসেবে নিশ্চিত করেন। তারপর তারা ভিড় নিয়ন্ত্রণে থাকেন, সিসিটিভি মনিটরিং করেন, অ্যান্টি ড্রোন সিস্টেম সক্রিয় রাখেন। modi যেখানে যাবেন চারপাশের এলাকা এক নিরাপত্তার দুর্গে রূপান্তরিত করে দেয় এই রাজ্য পুলিশ বা প্যারামিলিটারি বাহিনী। যে রাজ্যে যাবে সেই রাজ্যের পুলিশ থাকে এবং প্যারামিলিটারি বাহিনী। তারপরে আসছে 4 নম্বরে RAW এবং IB. এটা হচ্ছে পুরোপুরি গোয়েন্দা স্তর। spg তো অবশ্যই গোয়েন্দাদের অনেক কাজই সুবিধা করে দেয়, কিন্তু পৃথক যে গোয়েন্দা স্তর সেটাও কিন্তু রয়েছে। এরা modi নিরাপত্তার চোখ এবং কান, বুঝতে পারছেন? চোখ এবং কান, দেখে এবং শোনে। IB ইন্টেলিজেন্স ব্যুরো দেশে সক্রিয় হুমকি পর্যবেক্ষণ করে, যে এই যে হোয়াটসঅ্যাপ মেসেজ আসে, ফোন করে পিএমও দপ্তরে বলা হয় যে দিল্লি উড়ে যাবে, এইগুলোকে ওরা ট্র্যাক করে ইন্টেলিজেন্স ব্যুরো, যে কারা করছে। এই যে হোয়াটসঅ্যাপ পাঠিয়েছিল দেখালাম না, তাকে উদ্ধার করা হয়েছিল, চিহ্নিত করা হয়েছিল, তাকে না হোক তার ভাইকে নিয়ে এসে কাস্টাডিতে রাখা হয়েছিল। কিভাবে সম্ভব? IB র দ্বারা সম্ভব। RAW research and analysis wing বিদেশি সন্ত্রাসী ষড়যন্ত্র শনাক্ত করে, টেরেন্স জ্যাকসনকে যারা শনাক্ত করেছিল সেই RAW. আচ্ছা, তাদের রিপোর্ট spg এবং NSG র কাছে যায় যাতে সব ইউনিট একযোগে কাজ করতে পারে। এই RAW যা যা ইনফরমেশন পায় সে সবই এরা পাঠিয়ে দেয় NSG র কাছে এবং spg র কাছে। এদের গোয়েন্দা সূত্র মারফত যা খবর আসে এদের কাছে সমস্তটাই চলে যায় NSG এবং spg র কাছে। এবার যে মিছিল করবে, যে গাড়িতে করে যাবে, সেটা কি রকম হওয়া উচিত? সেটা হচ্ছে বুলেট প্রুফ গাড়ি। এই মুহূর্তে রয়েছে Mercedes S650 Guard এই গাড়িটি।
সেটা VVIP সুরক্ষার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, বুঝতে পারছেন? AK-47-এর গুলি 15 কেজি TNT বিস্ফোরণ সহ্য করতে পারবে। আপনি গুলি করুন, কিচ্ছু হবে না, বুলেট প্রুফ গার্ড। সেখানে গুলি AK-47 থেকে গুলি করলেও সেই গুলি ঠিকরে আসবে, আর TNT বিস্ফোরণ করলেও সহ্য করে নেবে। গ্যাস আক্রমণের ক্ষেত্রেও ভিতরে আলাদা বাতাস সরবরাহ ব্যবস্থা রয়েছে। আপনি ভাবছেন যে ভেতরে রয়েছে, তাকে এমন কিছু একটা করে দেবো, সব কাজ দরজা জানলা বন্ধ করে দেবো। বললাম ইন্দিরা গান্ধী তার বডিগার্ডই তাকে হত্যা করেছে, তো কাউকে বিশ্বাস করা যায় না। এবং এই যে NSG SPG যারাই প্রধানমন্ত্রীর 1 থেকে 2 মিটারের মধ্যে থাকে, তাদেরকে অত্যন্ত বিশ্বস্ত হতে হয়, অত্যন্ত অত্যন্ত ঘনিষ্ঠ হতে হয়। এবং এদেরকে পরিচালনা কারা করে, একটা অত্যন্ত ঘনিষ্ঠ মহলের খবর আপনাদের দিচ্ছি। এই যে NSG এবং SPG-র যে যারা মোদির চারপাশে থাকে, প্রথমে SPG থাকে, তারপর NSG থাকে, যারা থাকে তাদেরকে কিন্তু নিজে হাতে চিহ্নিত করেন অজিত দোভাল। বুঝতে পারছেন? তাহলে মানে কোনো রকম কিন্তু ফাঁক থাকার কথা নয়। রান ফ্ল্যাটার, গুলি লাগলেও গাড়ি চালানো যায়। আপনি টায়ারে গুলি করে দিয়েছেন, তা সত্ত্বেও ওই গাড়ি চলবে, বুঝতে পারছেন? এমনই গাড়ি। সহযাত্রী গাড়ি হিসেবে থাকে রেঞ্জ রোভার, সেন্টিনেল এবং BMW X সিরিজের যে কোনো গাড়ি, যেগুলো আশপাশে থাকে, কনভয়ে যে থাকে, সেই কনভয় গাড়িগুলোর কথা বলা হচ্ছে। কিন্তু প্রধানমন্ত্রী এখন যে গাড়ি ব্যবহার করেন সেটি হলো Mercedes S650 Guard. আচ্ছা, এরপর 6 নম্বরটা কি? 6 নম্বর হলো বিমান ও হেলিকপ্টার সুরক্ষা স্তর। ছোট সফরে ভারতীয় বিমান বাহিনীর Mi-17 V5 helicopter তিনি ব্যবহার করেন, যা বুলেট প্রুফ এবং মিসাইল ওয়ার্নিং সিস্টেম মুক্ত। বোঝা গেল? একাধিক হেলিকপ্টার একসঙ্গে উড়ে যাতে আসলটি চিহ্নিত করা না যায়, এ কারণেই কিন্তু আলাদা কিছু দেওয়া হয়নি। কি ব্যবহার করেন? Mi-17 V5 helicopter, এই মডেলটি। এবার দীর্ঘ সফর যদি হয়, দেখুন ভারতের মধ্যে যদি যাতায়াত করেন এক রাজ্য থেকে অন্য রাজ্য, তাহলে সেক্ষেত্রে হেলিকপ্টার ঠিক আছে। কিন্তু যদি বিদেশে যেতে হয় তাহলে কি আর হেলিকপ্টার নিয়ে যাওয়া যায়? তখন দীর্ঘ সফরে Air India One Boeing 777-300ER এই মডেলটি ব্যবহার করেন Narendra Modi, PM Narendra Modi. মার্কিন প্রেসিডেন্টের এয়ারফোর্স ওয়ানের ধাঁচে তৈরি করা এই বোয়িং 777-300ER মডেলটি। আচ্ছা, এতে কি রয়েছে? আকাশেই মিসাইল ধ্বংসকারী প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, বুঝতে পেরেছেন? যদি ওই বিমান লক্ষ্য করে কেউ মিসাইল ছোড়ে তাহলে কিন্তু ওই প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যে আকাশেই ওই মিসাইলকে ধ্বংস করে দেওয়া যেতে পারে। সিগন্যাল জ্যামার করার যে বিষয়টা, যেখানে যাবে সেখানে কিন্তু সিগন্যাল পাওয়া যায় না। সুরক্ষিত স্যাটেলাইট কমিউনিকেশন দারুণ। কমান্ড সেন্টার, যেখান থেকে প্রধানমন্ত্রী উড়ন্ত অবস্থাতেও সেনাকে নির্দেশ দিতে পারেন যে কি করতে হবে এই মুহূর্তে। আর প্রতিবার ফ্লাইটের সময় ফাইবার জেট এসকর্ট করে।
বুঝতে পেরেছেন? যতবার ফ্লাইট হবে ততবার ওই ফাইটার জেট দিয়ে এসকর্ট করা হয়, তার মাঝখান দিয়ে চলে যান। দেখতে পান যখন প্রধানমন্ত্রী প্লেন থেকে নামেন কিংবা প্লেনে ওঠার সময় দুদিকে ফাইটার জেট দিয়ে এসকর্ট করা থাকে এবং মাঝখান দিয়ে প্রধানমন্ত্রী হেঁটে চলে যান। স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীকে হামলা করা কিন্তু শুধু কঠিন বলবো না, দুঃসাধ্য, দুঃসাধ্য। বাংলাদেশ তো অনেক কাছে, সিআইএও কিন্তু নাগাল পাবে না। এটা ভালো করে বুঝে নিন, সিআইএও কিন্তু নাগাল পাবে না, অত সহজ নয়। আজকের দিনে দাঁড়িয়ে 2025 সালে এই সময় দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রীর ওপর হামলা করা বা হামলার পরিকল্পনা করা অতটাও সহজ নয়। বুঝতে পারছেন? তাহলে কিভাবে বেঁচে আছেন এখনো প্রধানমন্ত্রী Narendra Modi? তার ক্রেডিট কার্ড, বুঝতে পারছেন? এটাই হচ্ছে ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ। ভারত দেখিয়ে দেয় কিভাবে এগিয়ে যেতে হয়। যতই ভারতের শত্রুরা এসে হামলা করার চেষ্টা করুক না কেন, দেশে অস্থিরতা তৈরি করার চেষ্টা করুক না কেন, প্রধানমন্ত্রীকে আক্রমণের চেষ্টা করুক না কেন, প্রাণে হত্যা করে দেওয়ার চেষ্টা করুক না কেন, সফল তারা হতে পারেনি এবং আগামীতেও হতে পারবে না, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলে দিলাম। আপনাদের মতামত জানান। এই এপিসোডটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং যদি ইনফরমেটিভ লাগে আপনার বন্ধুবান্ধব কাছের মানুষদের কাছে এই ইনফরমেশন ছড়িয়ে দিন। ভালো থাকুন, দেখতে থাকুন ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।